আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে Binance Web থ্রির স্টোরি প্রোটোকলের আইপির যে উইক থ্রি অর্থাৎ কুইজ থ্রি লাইভ হয়েছে সেইটা দেখাই দিব যে কিভাবে কমপ্লিট করবেন। আপনারা কিন্তু অনেকেই কমপ্লিট করেন নাই। এই কুইজ থ্রি যখন লাইভ হয়েছে তখনই কিন্তু আমি আপডেট দিয়েছি, আপনারা অনেকেই কমপ্লিট করেছেন, বাট যারা এখনও কমপ্লিট করেন নাই কীভাবে কমপ্লিট করবেন এই ভিডিওটি দেখে আপনারা প্রত্যেকেই কমপ্লিট করে নেবেন। তাছাড়াও তার পাশাপাশি কিন্তু আমি আপনাদের সাথে আরও একটি airdrop এসেছে ওয়েব থ্রির, এটা নিয়ে আলোচনা করব। এবং সবচেয়ে যে মূল ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে Binance Web3 থ্রির যে ক্রিয়েটর বিটে আমরা airdrop টিতে জয়েন করেছিলাম সেটারই কিন্তু আইডিও একটা প্রসেস হবে Binance Web3 ওয়ালেটের সাথে ফার্স্ট প্রজেক্ট। সো এইটা সম্পর্কেও আমি আপনাদেরকে জানাই দেবো যে কীভাবে আপনারা আইডিও টোকেন বাই করতে পারবেন। সো ভিডিওটি কন্টিনিউ করবেন এ টু জেড, আশা করি জানতে পারবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ওকে, তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছে। বাট একটি রিকোয়েস্ট করবো, ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে যারা এখনও আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই প্রত্যেকে জয়েন করে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি পেয়ে যাবেন, এখানে আপনাদের সকল ধরনের আপডেট পাবেন। পাশাপাশি আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করলে ইনশাল্লাহ আপনারা সেই বিষয়টার উত্তর আপনারা পেয়ে যাবেন। সো যারা এখনও জয়েন করেন নাই জয়েন করে নেবেন এবং ভাই আজকের ভিডিওটি একটি লাইক করে দেবেন, কেউ কিপটামো করবেন না। ওকে, তো চলুন আর বেশি কথা বলছি না। তো কিভাবে আপনারা কুইজ কমপ্লিট করবেন, তো কুইজ কমপ্লিট করার জন্য সরাসরি আপনারা Binance ওপেন করে নেবেন। তো Binance এ আসার পরে আপনারা সরাসরি ওয়েব থ্রিতে চলে আসবেন। ওয়েব থ্রিতে আসার পরে আপনারা চলে আসবেন এখান থেকে ডিসকভার অপশানে চলে আসবেন। ডিসকভার অপশানে আসার পরে আপনারা প্রথমেই দেখতে পারবেন অনেকগুলো ব্যানার দেখতে পারবেন, অথবা এখানে এই যে কুইজ থ্রি লাইভ রয়েছে এই ব্যানারগুলোতে ক্লিক করবেন, অথবা আপনারা এখান থেকে এই যে এক্সক্লুসিভ যে airdrop রয়েছে এটাতে ক্লিক করে আপনারা ব্যানারে যেতে পারেন। সো আমি এই ব্যানারে ক্লিক করে দিচ্ছি। তো ব্যানারে আসার পরে নিচে আসেন, নিচে আসার পরে দেখেন quiz one and quiz two, এই দুটার ভিডিও অলরেডি আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে। যারা জয়েন করেন নাই তারা ভিডিওটি দেখে জয়েন করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্কটি দিয়ে দেবো। ওকে, এবং চলে আসেন কুইজ থ্রিটা, যারা এখনও কমপ্লিট করেন নাই তারা দেখে কমপ্লিট করবেন, আর যারা কমপ্লিট করছেন তারা তো ভালোই, ঠিক আছে। সো আপনারা কমপ্লিট নাও অপশানে ক্লিক করে দেবেন। দেন এরকম অপশন চলে আসবে, আপনারা সরাসরি জয়েন ক্যাম্পেইন অপশানে ক্লিক করে দেবেন। তো যেহেতু ফ্রি টাস্ক অবশ্যই আপনারা অফারে জয়েন করে নেবেন। তারপরে আপনারা এখান থেকে দেখেন সোশ্যাল মিডিয়ারে লাইক, রিটুইট, ফলো, টুইটার এগুলো করে ভেরিফাই করে নেবেন। এগুলো তো আপনারা পারে পারবেনই। এখন মেন যে টাস্কটা রয়েছে এইটা ভেরিফাই করা, ঠিক আছে। সেইটা করার জন্য আপনারা কমপ্লিট করবেন, অর্থাৎ কমপ্লিট নাও অপশানে ক্লিক করবেন। দেন এখান থেকে আবার কমপ্লিট now click করবেন। ওকে, একটু মনোযোগ সহকারে দেখবেন। তো এরকম অপশন চলে আসবে, এখান থেকে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে দেবেন। Okay, Binance web three connect করে দেবেন। কানেক্টে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করবেন।
তো আপনারা এখান থেকে ওয়ালেট কানেক্ট করার পরে নিচে আসবেন। নিচে আসার পরে আপনারা এখান থেকে কী করবেন, এই যে দেখেন আপনাকে আইপি কিন্তু জিরো দশমিক ফাইভ আইপি স্টাক করতে হবে। তো আপনাদের যদি আইপি না থাকে তাহলে আপনারা ফসেট ক্লাইম করবেন। তো ফসেট কীভাবে ক্লাইম করবেন আগের ভিডিওটাতে তো দেখাই দিয়েছি। ফসেট ক্লাইম করার জন্য আপনার কিন্তু বিএনবি হোল্ড করতে হবে জিরো দশমিক জিরো ওয়ান। তো দেখেন ফসেট ক্লাইম করার জন্য এই যে গো অপশন রয়েছে এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করবেন, দ্বিতীয় অপশনে দুই নম্বর অপশনে ক্লিক করবেন। তো দুই নম্বরে আসার পরে এই যে দেখেন এখানে কিন্তু বলে দিয়েছে জিরো দশমিক জিরো ওয়ান ইতি অথবা জিরো দশমিক জিরো ওয়ান বিএনবি। তো জিরো ওয়ান বিএনবি এর ভ্যালু প্রায় সাত আট ডলারের মতন হবে। তো আগের ভিডিওটা দেখলেই আপনারা পাবেন। দেন এখান থেকে ওয়ালেট কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পরে নিচে আসবেন, নিচে আসার পরে এই যে রোবটটা ফিল আপ হবে। তো এটা ফিল আপ হওয়ার পরে দেখেন ক্লাইম টোকেন অপশন চলে আসবে। ক্লাইম টোকেনে ক্লিক করলেই আপনার কিন্তু দেখেন সাকসেসফুল, কিছুক্ষণের মধ্যে আপনাকে কিন্তু ওয়ান আইপি টোকেন দিয়ে দিবে যদি আপনার Binance Web three ওয়ালেটে এই বিএনবিটা থাকে। ওকে, তো এখন এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পরে এখন কি করবেন, এই যে তিন নম্বর অপশনটা রয়েছে তিন নম্বরে ক্লিক করে দেবেন, তিন নম্বরে গোতে ক্লিক করে দেবেন। তিন নম্বরে গোতে ক্লিক করার পরে সেম এরকম অপশন আসবে। এখন জাস্ট এখান থেকে কানেক্টে ক্লিক করে Binance কানেক্ট করে নেবেন। দেন আপনার যে আইপি ফোসেটটা নিয়েছেন এগুলো এখানে শো করবে। এখানে আপনি দিবেন দেখেন জিরো দশমিক ফাইভ সিক্স দিবেন, ঠিক আছে, জিরো দশমিক ফাইভ সিক্স দিবেন, নিচে রিসিভ করবেন জিরো দশমিক ফাইভ। ওকে, দেন এখন আপনি স্ট্যাক অপশানে ক্লিক করে দেবেন, সরাসরি বাইন্যান্সের ট্রানজ্যাকশন যাবে, ট্রানজ্যাকশনটা অ্যাপ্রুভ করবেন। এরকম দেখেন ট্রানজ্যাকশন আসবে। দেন এখান থেকে কনফার্ম করে দিবেন। তো দেখেন এটা কনফার্ম হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো এটা স্ট্যাক, এটা সম্পূর্ণ ফ্রি, এখানে কোনো ডলার লাগবে না, ঠিক আছে। শুধু আপনি বিএনবি হোল্ড করলেই এই আইপিটা ফ্রিতেই নিতে পারবেন। দেখেন স্ট্যাকিং হয়ে গেছে। এখন এখান থেকে আপনি ক্রস করবেন। ক্রস করে দেওয়ার পরে আপনি সরি আবার কমপ্লিট নাও অপশানে ক্লিক করবেন। দেন এই পেজে আসার পরে সেমভাবে ওয়ালেট কানেক্ট করবেন আবারও। তো আমি ওয়ালেটটা কানেক্ট করে দিচ্ছি। কানেক্ট করার পরে এই যে আমার তো এখানে জিরো দশমিক ফাইভ স্ট্যাক হয়ে গেছে। এখন আমি চেক যেই চেক এলিজিবিলিটি রয়েছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে দেখবেন এখানে মিন্ট একটি অপশন চলে আসবে। এই যে দেখেন মিন্ট অপশন চলে এসেছে। এই মিন্ট অপশানে এখন আপনাকে ক্লিক করতে হবে, ক্লিক করে মিন্ট করতে হবে। ওকে, এখন মিন্ট অপশানে ক্লিক করেন। মিন্ট অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনার কিন্তু বাইন্যান্সে একটা ট্রানজ্যাকশন যাবে, সেমভাবে ট্রানজ্যাকশন করে দিবেন, কনফার্ম করেন। তো এরকম ট্রানজ্যাকশন চলে আসবে। এখন আপনারা এখান থেকে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে আপনার পাসওয়ার্ড যা চাইবে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে একটু ওয়েট করবেন কয়েক সেকেন্ড, এখানে মিন্ট অপশন দেখাবে। এই জায়গায় এই পেজে একটু হোল্ড করবেন। ওকে, এই জায়গায় একটু হোল্ড করবেন।
এই যে দেখেন আপনার কিন্তু congratulation you have qualified. Then এখন এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করে দেওয়ার পরে ভেরিফাই অপশানে টাচ করবেন। এই যে এখানে যে ভেরিফাই অপশান, এখানে টাচ করবেন, দেখেন আপনার টাস্ক কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে। এখন ব্যাক করেন, দেখেন আপনার কিন্তু যে উইক থ্রি মানে কুইজ থ্রি রয়েছে সেটা কিন্তু টাস্ক কমপ্লিট। এরপরে আরও দুইটা কুইজ আসবে, সেটার নেক্সট আপডেট আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, প্রত্যেকে জয়েন করবেন। ওকে, এখন চলেন বাকি যেই দুইটা আমি আপনাদেরকে আপডেট দিতে চেয়েছি সেগুলো নিয়ে আলোচনা করব। তো বাকি দুইটা হচ্ছে যেটা হচ্ছে এখান থেকে দেখেন এই যে ইগেন পায়ের একটা airdrop রয়েছে পঞ্চাশ হাজার এল এলপিটি দেখবে, এটা সম্পূর্ণ ফ্রি টাস্ক মানে সোশ্যাল মিডিয়ার টাস্ক। ওকে, সেমভাবে এখানে অফারে আসবেন, আসার পরে দেখবেন লাস্টের দিকে ব্যানারে যাবেন, এই যে দেখেন লাস্টের এই ব্যানার, এখানে ক্লিক করে দিবেন। তারপরে সেমভাবে এখানে জয়েন ক্যাম্পেইন অপশানে ক্লিক করে দেবেন। তারপরে আপনাদের সিম্পল যে সোশ্যাল তিনটি টাস্ক আসবে ফলো করার, এই তিনটা টাস্ক আপনি কমপ্লিট করে দেবেন, ঠিক আছে। আপনার যাদের টুইটার বাইন্ড আছে জাস্ট এখানে ক্লিক করে জাস্ট কমপ্লিটে ক্লিক করে, আপনাদের যাদের বাইন্ড নাই বাইন্ডে ক্লিক করে আপনার টুইটারটা বাইন্ড করে নেবেন, আর যাদের আছে জাস্ট ফলো করে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করলেই কিন্তু আপনার এখানে টাস্ক কমপ্লিট হয়ে যাবে, সম্পূর্ণ ফ্রি। ওকে, তো দেখেন আমি কমপ্লিট করে নিলাম, আপনারা কমপ্লিট করে নেবেন। এখন চলে আসেন আরও যে ইম্পর্টেন্ট একটি বিষয় রয়েছে সেটা নিয়ে আলোচনা করছি। সেটা হচ্ছে দেখেন এই যে ক্রিয়েটর ব্রিড, এটাতে আমরা কিন্তু ওই যে এজেন্ট টোকেন হোল্ড করে জয়েন করেছি বাইন্যান্স ওয়েব থ্রিতে, দেখাই দিই আপনাদেরকে। এই যে এই অফারে আমরা কিন্তু জয়েন করেছি, এইটা কিন্তু আলাদা একটি অফার। আর এইটা যে পোস্ট করেছি সেটা হচ্ছে আইডিও। আইডিওটা হচ্ছে বাইন্যান্স ওয়েব থ্রির ফার্স্ট এটি প্রজেক্ট, প্রথম আইডিও। যেমন মেগাড্রপ প্রথম আসছিল সেরকম কিন্তু বাইন্যান্স ওয়েব থ্রিতে ফার্স্ট আইডিও ক্রিয়েটর বিটের। ওকে, সো এটাতে আমরা বিএনবি চেইনে কালকে দুপুর তিনটায় অর্থাৎ তিনটার দিকে শুরু হবে, আমি আপডেট দিয়ে দেবো টেলিগ্রাম, এই যে আমাদের এই চ্যানেলে জয়েন করে নেবেন। এখানে মূল বিষয়টা হচ্ছে আপনারা এই যে দেখেন বিট টোকেন পার এই যে দেখেন আড়াই সেন্ট করে জিরো দশমিক জিরো টু ইউএসডিসি, মানে এইটার রেটে আপনারা টোকেন বাই করতে পারবেন। যতটুকু ডলার দিয়ে চান আপনারা বাই করতে পারবেন। ম্যাক্স কিন্তু পাঁচশো ডলারের উপরে কেউ বের করতে বাই করতে পারবে না, পাঁচশো ডলার কিন্তু সর্বোচ্চ বাই করতে পারবেন আইডিও থেকে। এটা কিন্তু আইডিও রেট। এই আইডিও রেটে কিন্তু যে কোনো এক্সচেঞ্জে যদি লিস্ট হয় এটা থেকে দশ গুণ পাঁচ গুণ হইতে পারে, ঠিক আছে, আবার কমও হইতে পারে। সো এই আইডিও থেকে একটা রিস্কেবল বিষয় আছে, বাট যেহেতু বাইন্যান্স ওয়েব থ্রির প্রথম একটি আইডিও, সো আশা করি ভালো একটা প্রফিট হবে। সো এতটুকু ডিটেলস, এটার বাকি আরও ডিটেলস যেগুলো আসবে এই টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দিব। আপনারা জাস্ট যারা এখনও জয়েন করেন নাই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, জয়েন করে নেবেন। ওকে, সো আজকের ভিডিওটি ভাই আপনাদের তিনটে আপডেট দিলাম। একটি হচ্ছে স্টোরি প্রোটোকল আইপির কুইক্স থ্রি দেখাই দিলাম, এবং এখান থেকে দেখেন লিস্টটা পাই আছে, এবং এই যে আইডিও ক্রিয়েটর বিটের আইডিও তিনটি আপডেট দিয়েছি। সো তার বিনিময়ে তো একটু লাইক প্রয়োজন, তাই না? যারা এখনও লাইক দেন নাই কিপটামো করবেন না, একটু লাইক করে দেবেন, এবং সকল আপডেটগুলো পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেল ফলো করে নেবেন। ওকে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।